Why DXN business? DXN business কেন করবেন? প্রথমত, আজীবনের জন্য লাইফ টাইম মেম্বারশিপ। দ্বিতীয়ত, আপনার আইডি কখনো বন্ধ অথবা নষ্ট হবে না। তৃতীয়ত, এক বিশ্ব এক বাজার কনসেপ্টে আন্তর্জাতিক স্পন্সরের মাধ্যমে ব্যবসা করার সুযোগ। 4 নাম্বার, পয়েন্ট সিস্টেমে বিজনেস। 5 নাম্বার, কোনো প্রেশার নাই, কোনো টাইম সীমাবদ্ধ নাই ও কোনো রিস্ক নাই। 6 নাম্বার, আপনি শুরু করতে পারেন পার্ট টাইম হিসেবে। 7 নাম্বার, বিশ্ব ভ্রমণের সুযোগ। 8 নাম্বার, DXN এর প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে ব্যবসা করার সুযোগ। 9 নাম্বার, আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে। 10 নাম্বার, আপনার যখন ইচ্ছে তখন করতে পারেন। 11 নাম্বার, বিশ্বের যে কোনো দেশ থেকে এই বিজনেস করতে পারবেন। 12 নাম্বার, DXN business আপনি ঘরে বসে করতে পারেন। 13 নাম্বার, আপনি মৃত্যুর পরেও আপনার পরিবারের জন্য একটা ইনকাম রেখে যেতে পারবেন। ধৈর্য আর